আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? তো আজকে সানডে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন 10:30 মতো বাজে, জাস্ট ঘুম থেকে ওঠা হয়েছে।
এখনও কিছু কাজ হয়নি। কি খাবে গো সকালে চায়ে? আমাদের ছোট বাবু আর এই যে বড় বাবু। কি হবে নাস্তা? চা করব? এরা সবাই ঘুমাচ্ছিল, আমি উঠে সবজি টবজি সব কেটে রেডি করে রাখলাম। আজকে সানডে, এরা সব ঘুমাচ্ছিল, লেটে উঠলো। তো এখানে এই যে কলমি শাকটা আমি ভালো করে সব বেছে রেখে দিলাম, কাটা হয়নি এখনও। আর এখানে পুঁই শাক হবে, কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাক হবে, পুঁই শাকটাও কেটে রেখেছি। এখানে মাছ ভিজিয়ে রেখেছি। আর এই যে ডিম সিদ্ধ করব সকালে নাস্তায় আজকে। তো এই যে ডিমটা বসাবো আর একদিকে চা বসাবো। তো বন্ধুরা, আজকে আমি খুব ভুল করলাম, রান্না বান্না না করলেই ভালো হতো। আমি এই যে কাটা বাছা করে দিয়েছি, এত বড় ভুল করলাম যে কি বলবো আপনাদেরকে। কারণটা বলছি, এই যে ইনি এই যে এখানে দাঁড়িয়ে আছে, আগে রবি প্রত্যেক সানডেতে ঝগড়া করে, বলবে আমি যেদিন থাকি সেদিন তোমার কাজ বেশি, একটু ভালোভাবে থাকতে পারে না, আমার কাছে থাকতে পারে না, এইসব কথাবার্তা বলে। তো আমি ভেবেইছিলাম মনে মনে যে সানডের দিন সকালে উঠবো, মুখ হাত ধোবো, বলবো যে নাস্তা পানি মাগাও, কি খাবার দাবার টাইমে টাইমে, আর আমি একটু মেকআপ টেকআপ করে সেজে গুজে ভালো করে থাকবো। তো আজকে এত বড় ভুল হয়ে গেল।
হুম
হ্যাঁ, তাহলে এইগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো?
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রিজে রেখে দিই, কালকে হবে। হ্যাঁ, আমি তো এই চাটা খেয়ে নিই, চাটা তো করা হয়ে গেছে, চাটা খালি খেয়ে নিই। চা খেয়ে নিয়ে আমি রেডি হয়ে থাকি। হ্যাঁ, চলবে তো?
ঘোড়ার ডিম চলবে করো। হুম
তারপরে করো।
হুম।
তাহলে এগুলো করতে গিয়ে টাইম যায় না? তোমরা তো ঘুমোচ্ছিলে, 10 ঘন্টা লাগবে কি?
10 ঘন্টা লাগবে নাকি?
হ্যাঁ, তো বলো কেন তাহলে যে আমি ঘরে থাকলে ওর দুনিয়ার কাজ।
তুমি রবিবারে বেশি কাজ বেরোয়।
হ্যাঁ, তাই তো, রবিবারে বেশি কাজ, তুমি ঘরে থাকলেই বেশি কাজ হয়।
হ্যাঁ, তাহলে ঘর থেকে বাইরে চলে যাচ্ছি, তুমি কাজ করে নাও।
হ্যাঁ, কাজ করে নাও। আমি তো সকাল করে উঠে পড়ি, সাহিল স্কুলে চলে যায়, তারপরে আমি সব নিজের মতো করে করি। হ্যাঁ, তোমরা এই যে এত লেটে ঘুম থেকে উঠবে, 10টা 10:30 বেজে গেল ঘুম থেকে উঠবে, তাহলে সব কাজ পড়ে থাকবে না, লেট হবে না? আর আমার সঙ্গে এ করবে।
না বাবু
বলছে দুনিয়ার কাজ ওর, আমি যেদিন থাকি সেদিন ঘরে ও বেশি কাজ করে। তো এই যে বন্ধুরা চা করা হয়ে গেছে, হাজব্যান্ড ডিমগুলো সারিয়ে নিচ্ছে, সবাই দুটো করে ডিম সেদ্ধ সকালে আজকে।
তুই যে ঠান্ডা পানি নিয়ে আসবি।
ঠান্ডা পানি নিয়ে আসো। আর আমি তো এই যে ছোটো বাবুকে নিয়ে আসি, উঠে পড়েছে। আমার কোলে আছে আমার ছোট্ট সোনা বাবা, আমার কোলে আছে, খাওয়ানো হলো। এই বাটার ফাটার সব বের করো, আমি তো কচিকে নিয়ে আসি, চা ঢালো সব ওইদিকে নিয়ে আয় বেটা।
ওই তোকে বলতে পারছো না।
পাপা কি বলছে?
হুম
হ্যাঁ সোনা বেটু ভাইয়াকে দেখছো? হ্যাঁ
হ্যাঁ হুম হ্যাঁ বলো তো বাবা, হ্যাঁ বলো তো।
হ্যাঁ
মুন্ডি লাগে।
হ্যাঁ
বাবা কত কথা বলছে গো। একটু আগে এত কথা বলছিল।
হুম হুম বলো তো বাবু, আমার সোনা বাবু, এই তো, এই তো বাবা।
হ্যাঁ গরম হচ্ছিল ওর এত, রাতে ঘুমাতে চাইছিল না, সব খুলে দিয়েছি, দিয়ে একটা ওই পাতলা জামা পরিয়ে দিলাম। আর খুব গরম আমাদের ঘরটা রাতে।
ভাত দেবো, ডিম দেবো, মিয়াও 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 মিয়াও।
তো বন্ধুরা এই যে এখানে কলমি শাকটা হাজব্যান্ডকে বললাম একটু কুচিয়ে দিতে, আর এখানে ওর ভাইকে নিয়ে আসে, চাদরগুলো চেঞ্জ করলাম, চাদরটা প্রচুর নোংরা হয়েছিল। তো এইসব করছি বলে আরও রাগ করছে, নিজেই বললো চাদরটা তুলে দাও, একটা ভালো চাদর কাঁচা চাদর বিছিয়ে নাও, কেচে দেবো, আমি ঘরে আছি। করে দেবে, আবার কথাও শোনাবে। এই মানুষটা হচ্ছে এরকম। তো বন্ধুরা 11টা বাজে, সব ধুয়ে বেছে ধুয়ে নিলাম, সবজি টবজিও সব কাটাকুটি হয়ে তো গিয়েছিল, আর ঘরটা পরিষ্কার করে নিলাম।
जागे जागे रहते थे, खोए खोए रहते थे,
গান গাইছে আর সোনা বেটা বড় ছোট বাবুকে দোলাচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
होती थी रोज मुलाकात।
আর এখানে হাজব্যান্ড টিভিতে গান শুনছিল, এই জন্য গান গাইছে। দেখে একটা গান শোনো আমার বন্ধুদের। হ্যাঁ
হুম যা গরম পড়েছে, ভাদ্র মাসের পচা গরম, দিমাগ খারাপ হয়ে যায়।
হ্যাঁ কি গরম, ভালো লাগছে না। কচিকে টেবিল ফ্যানটা হয় ওই ফ্যানটা দিয়ে দাও, নাহলে ঘুম হবে না। ওই রান্না বান্না করবো তো, লাইট অফ করে দে। তো ভাইকে একটু দোলাতে থাক, হ্যাঁ বেটা। তো আমি তো এদিকে রান্না বান্নাগুলো এবার বসাবো। হয়ে গেছে 11টা 10 বাজে এখন, না 11টা 16, 11টা 16 বাজে। তো আমি এই যে এখানে সব কিছু ধুয়ে নিয়েছি, আর রান্না করতে বেশিক্ষণ লাগবে না আমার।
বন্ধুরা, এই যে আমার রান্নাবান্না অলরেডি কমপ্লিট। হাজব্যান্ড তো এই যে জামা কাপড় ধুচ্ছে বাথরুমে, ভাতটাও হয়ে গেছে। আর এখানে এই যে শাক ভাজা করলাম, কলমি শাক ভাজাটা জাস্ট আর একটুখানি আছে। এখানে ছেলের জন্য একটা ডিম ভাজলাম, এখানে পেঁয়াজ ভেজে তুলে রেখেছি, একটু আলু ভাতে দেওয়া আছে, ছানা হবে। আর এখানে দেখুন মাছের ঝাল চচ্চড়ি হয়েছে পেঁয়াজ দিয়ে। আর এটা দেখায় পুঁই শাকের তরকারিটা। তো আজকে রান্না বান্না হচ্ছে এই। তো আমার রান্নাটা হয়েই গেছে, বাস এবার ঢাকা দিয়ে দেবো। ছেলে মাছ খাবে না বলে ওই জন্য ছেলের জন্য একটা ডিম ভেজে রাখলাম। তো এবার ছোটো বাবুকে মালিশ করিয়ে গোসল করিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে বাবুকে ভালো করে মালিশ করিয়ে গোসল করিয়ে ভালো করে রেডি করে বেঁধে দিলাম, তো ঘুমিয়ে পড়েছে। আর এখানে বড় বাবুরও গোসল করা হয়ে গেছে, ওর পাপা গোসল করতে ঢুকেছে, তারপরে এবার আমি গোসল করব। 1:30 বাজে, তো আওয়াজ করিস না। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া রেডি হচ্ছে, আমি এই গোসল করে জাস্ট বের হলাম। ছেলেকে খুব খিদে লেগেছিলো, ওর পাপা ওই জন্য দিচ্ছিল ওকে। তো বন্ধুরা, এই যে হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। তোমার ভাতেই দিয়ে দেবো?
হুম, দিয়ে দেবো।
সাইড। তো এই যে মাছের ঝাল চচ্চড়ি, একদম সাদা ঝাল চচ্চড়ি করেছিলাম।
ভাত দিয়ে
তো এই যে হাজব্যান্ডকে দিলাম। মানে দেখো কিন্তু খুব ভালো লাগে এরকম, হ্যাঁ, পুরো ঝাল ঝাল চচ্চড়ি।
শাক
আর শাক ভাজা দিয়ে দিই। তোমার শাক ভাজা কিসে দেবো? তোমার পাতেই দিয়ে দেবো সাইডে।
সাইডে দেবো। কিন্তু আলু সোনা আছে।
সবজি তো অনেক নিয়ে এসেছিলে তুমি, তো ওই কলমি শাকটাও সেই শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য আজকে কলমি শাকটাও ভেজে ফেললাম, পুঁই শাকটাও করলাম।
হুম।
তুমি ঘরে থাকলে শাক খেতে ভালোবাসো। হুম,
মজা হয়েছে।
মজা।
আমাকে গরম গরম ভাত দিয়ে সুন্দর সুন্দর ভালো লাগে।
হুম, পাপা তুমি এক পিস মাছ নাও না।
না।
তো আমি আমার খুলে নিই।
হুম, আলু সোনা।
হুম,
আলু সোনা।
আলু শোনো।
হুম, আলু সোনাটা ভীষণ ভালো।
হুম,
হুম, পুঁই শাক
একবার।
ভীষণ মজা হয়েছে।
হুম, তো এই যে আমিও ভাত খুলে নিয়েছি, এখানে পুঁই শাক নিয়ে নিলাম। তো শাক দিয়ে খেতে মন যাবে, শাক ভাজা দিয়ে, তাই না?
হুম হুম
মজা হচ্ছে খুব। আর আমি এমনি শাক খেতে খুব ভালোবাসি।
হুম।
হুম হুম মজা।
ঝাল চচ্চড়িটা খুব ভালো হয়েছে।
আমাদের ছোট বাবুকে নিয়ে ছাদে এলাম, দেখছে এই জামা কাপড় সব আজকে কাচা হয়েছে, সব তুলবো ওইদিকে।
হুম। এই তো পাখিগুলো।
বাপরে কেমন করছে দেখুন খালি, ও দেখে কি খুশি।
পাখিগুলো কই? হ্যাঁ বাবা, এই পাখিগুলো কই গো?
চারিদিকে দেখছে কত, হাত পা নাড়ছে, কেমন করছে দেখো।
কই গো? হ্যাঁ বাবা, পাখিগুলো কই?
উফ বাপরে, কি গো চারিদিকে দেখছো?
হুম হুম
হ্যাঁ বেটু, ও কত হাত পা নাড়ছে কত।
হুম হুম হুম। চলো চলো চলো।
তো বন্ধুরা আজকে একদম আকাশে মেঘ, রোদ নেই সারাদিন দেখুন, আর পুরো নিঝুম হয়ে আছে যেন, গাছের পাতা একটুও নড়েনি।
হুম, পাখিগুলো কই? হুম,
জামা কাপড়ও সব এখনো অনেক ভিজে আছে, শুকায়নি।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো পাখিগুলো কই?
হ্যাঁ হ্যাঁ বলছো, কই দেখি কি বলছো বাবু, কি বলছো গো বেটা? ওরে বাপরে, কি বলছো সোনা?
হ্যাঁ হ্যাঁ, হুম, এই তো পাখিগুলো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো পাখিগুলো, এই দেখো পাখিগুলো যাচ্ছে।
হ্যাঁ পাখি দেখছো?
হুম হুম, এই দেখো একটা আসছে, এই তো আসছে আসছে।
পাখি দেখছো বেটা? ও বেটা,
হুম, পাখিগুলো দেখছে।
হ্যাঁ সোনা,
হুম বাবা, হুম,
মাঝে মাঝে ছাদে নিয়ে এসে একটু ঘোরাতে হবে, সবসময় তো ঘরের মধ্যে থাকে, রোদ থাকে তো, আজকে তো মেঘ আছে বলে তাই।
এখন মেঘলা আছে বলে তাই, রোদ হলে তাকাতে পারে না।
হ্যাঁ রোদ দিকে তাকাতে পারে না ও।
হ্যাঁ বাবা, পাখিগুলো কই?
হ্যাঁ
হুম, আই তো, পাখিগুলো কই? আই তো, কিছু বল।
হুম চারিদিকে দেখছে, কত খুশি ও, ভাবছে কি এই যে এত কালারফুল সব জামা শুকোচ্ছে, ওগুলো দেখছে, চোখে পড়ছে ওর।
হুম, চোখগুলো করলে যাও। হুম হুম,
হুম
এই কি?
দাদার টি শার্ট।
এটা আমার শিবন বাবু, শিবন বাবু গো। না না,
এত ছটফটে বাপরে, প্রথম থেকেই।
হুম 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 হুম।
হুম কি কথা বলতে চাইছে।
না না,
ও দেখবে চারিদিকে, ওকে এখন টেপাটেপি করলেও পছন্দ নয়।
আচ্ছা যাও, মাম্মির কাছে যাবে।
আসো আমার কাছে আসো, আসো আমার কাছে আসো। হ্যাঁ মাম্মিকে পাস আসো, আমার কাছে আসবে।
হ্যাঁ, এই যা, এই যে পাখিটা কয়, ওই।
তো এখানে জামা কাপড় যেগুলো শুকিয়েছিল সেগুলো তুলে নিয়ে এসেছিলাম, তারপর সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর বাকি যেগুলো ভিজেছিল অল্প অল্প সেগুলো সিঁড়ির ওপরে দিয়ে এসেছি। তো কালকে শুকিয়ে গেলে কালকে তুলে নিয়ে আসবো। আর এখানে এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন, এই যে হাজব্যান্ড একটু আগে নিচে গিয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের রাতের খাবার। তো নিচে গিয়েছিল, তখন এই যে মিষ্টিগুলো নিয়ে এলো। আমাকে বলেনি কো, দরকারে গিয়েছিল নিচে মেডিকেলে। তো মেডিকেলের পাশেই মিষ্টির দোকান আছে, তো ওই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে এসছে। তিন পিস, তিনজন বলে তিন পিস করে সব নিয়ে এসেছে। তো এখানে তো অনেক মিষ্টির দাম প্রচুর। তো এই যে এখানে আবার আইসক্রিমও নিয়ে এসেছে। তো হাজব্যান্ড বললো চলো মিষ্টি খাও, মিষ্টি নিয়ে এসেছি। তো এই যে রাত্রে মিষ্টি খাওয়া হচ্ছে, মিষ্টিগুলো খাওয়ার পরে আইসক্রিম খেলাম। আমার কিন্তু সব মিষ্টির থেকে বেশি আমার এই মতিচুরের লাড্ডুটাই পছন্দ। এখানে যেই হলুদ কালারের মিষ্টিটা দেখতে সুন্দর হলে কী হবে, টেস্ট নেই একদমই। রসগোল্লাটা ভালো খেতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই যে মিষ্টি খাওয়া দেখিয়েই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।